সবাইকে welcome করছি ম্যাট্রিক্স সিরিজের চতুর্থ পর্বে। আজকে আমরা ম্যাট্রিক্সের সমতা নিয়ে পড়াশোনা করব। তোমরা বোর্ডের পিছনে অলরেডি লেখা দেখতে পাইতেছো এবং কিছু কোশ্চেন এখানে দিছি এবং প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন ইউনিভার্সিটি এবং বোর্ডে আসা কোশ্চেন এগুলো আমরা সলভ করবো। হ্যাঁ, এবং ম্যাট্রিক্সের সমতা থেকে প্রায় সময়ে একটা এমসিকিউ বা দুইটা এমসিকিউ আসে। হ্যাঁ, তো চলো আমরা এই টপিকটা শুরু করি। তো দেখো, ম্যাট্রিক্সের সমতা কি? ধরো এ একটা ম্যাট্রিক্স, বি একটা ম্যাট্রিক্স, এই দুইটা ম্যাট্রিক্স যখন আমি সমান লিখি তখন তাদের একই পজিশনের ভুক্তিগুলো সমান হয়। কি বললাম ভালো করে শোনো। যখন তুমি দুইটা ম্যাট্রিক্স কি লিখবা, সমান লিখবা, তখন এই একই পজিশনের যে ভুক্তিগুলো থাকবে সেগুলো কি লিখতে পারি আমরা, সমান লিখতে পারি। যদি একই পজিশনের ভুক্তিগুলো সমান হয় তাহলে আমরা বলতে পারি ম্যাট্রিক্স দুইটা কি আছে, সমান আছে। তাহলে দেখো এ আর বি এই দুইটা ম্যাট্রিক্স কি লিখছি, সমান লিখছি। তাহলে ডেফিনেটলি আমার এই পজিশনের ভুক্তি এই পজিশনের ভুক্তি সমান, এই পজিশনের ভুক্তি এই পজিশনের ভুক্তি সমান, এই পজিশনের ভুক্তি এই পজিশনের ভুক্তি সমান, এই পজিশনের ভুক্তি এই পজিশনের ভুক্তি সমান। তাহলে দুইটা ম্যাট্রিক্স সমান লেখা হইলে একই পজিশনের ভুক্তিগুলো কি হয়, সমান সমান হয়। হ্যাঁ, তো চলো দেখো প্রথম কোশ্চেন। দেখো এটা রাজশাহী ইউনিভার্সিটি 2023-24 সালে আসা একটা কোশ্চেন। তো কি বলছে যে এই দুইটা ম্যাট্রিক্স সমান, তার মানে আমি বলতে পারি না যে একই পজিশনের ভুক্তিগুলো সমান, এবং এইখান থেকে আমাকে বের করতে বলছে কি ভাইয়া, এক্স আর ওয়াই এর মান, তাই না? তাহলে আমি বলতে পারি এইটা সমান এইটা, এইটা সমান এইটা, এইটা সমান এইটা, এইটা সমান এইটা। তাহলে কি কি সমান বলতে পারি? দেখো আমি কি বলতে পারি যে ভাইয়া x is equals to 2 plus y, এইটা বলতে পারি। আবার এখান থেকে বলতে পারি না যে y minus 2 is equals to কত, 4। তাহলে দেখো ভাই এখান থেকে ওয়াই এর মান বের করা যাইতেছে ইজিলি, ওয়াই সমান কত হইতেছে তোমার 6। এখন ওয়াই এর মানটা তুলে নিয়ে এসে এইখানে বসাও, তাহলে 2 প্লাস 6, তার মানে এটা হইতেছে 8। তার মানে এক্স ওয়াই এর মান কত, 8 6। দেখো 8 6 অপশনে কোনটা আছে, 8 6, ভাই এইটা কারেক্ট আছে, বোঝা গেছে? তাহলে যখন দুইটা ম্যাট্রিক্স সমান লিখবা একই পজিশনের ভুক্তিগুলো কি হবে, সমান হবে। ওকে, সেকেন্ড কোশ্চেন দেখো, সেকেন্ড কোশ্চেন এটা ঢাকা বোর্ড 2023 সালে আসা একটা কোশ্চেন। বলছে এইটা ইন্টু এইটা সমান এত, তার মানে কি আছে, দুইটা ম্যাট্রিক্স গুণন আছে, এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্স গুণন আছে এবং ওইটা সমান আছে 2/10। তো আমি তোমাদের গত ক্লাসে শিখাইছিলাম ম্যাট্রিক্সের গুণন নিয়ে পড়াশোনা করছিলাম আমরা। তাহলে দেখি ভাই এই দুইটা ম্যাট্রিক্স গুণ করি, তাহলে 2 1 3 5 এর সাথে গুণ করব কি আমরা এক্স ওয়াই, এক্স ওয়াই সমান কত আছে, 2 আছে, 10 আছে। ওকে, এখান থেকে আমার বের করতে বলছে x plus y is equals to কত। আচ্ছা চলো আগে আমরা গুণ করি। হ্যাঁ গুণ করি। তাহলে গুণনের নিয়ম কি বলছিলাম, প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় প্রথম কলাম। তাহলে কি গুণনটা কি হবে, 2x plus Y, আর এখানে হবে কত ভাইয়া, 3x plus 5y গুণ করলাম, এটা সমান কত? এটা সমান আছে 2 10, 2 10। ওকে, তাহলে এইখান থেকে আমি এবার কি বলতে পারবো যে এই দুইটা ম্যাট্রিক্স সমান না? দুইটা ম্যাট্রিক্স কি লিখছি? সমান লিখছি। তাহলে দুইটা ম্যাট্রিক্স যদি আমরা সমান লিখি তাহলে আমরা কি লিখতে পারি? একই পজিশনের ভুক্তিগুলো কি হয় ভাইয়া? সমান হয়, একই পজিশনের ভুক্তিগুলো সমান হয়। তাহলে 2x plus y is equals to 2, এইখানে আছে কত? 3x plus 5y is equals to কত? 10। তাহলে এখন এই দুইটা ইকুয়েশন যদি সলভ করো, এই দুইটা ইকুয়েশন যদি সলভ করো তাহলে কি এক্স আর ওয়াই এর মান পাবা না? আর এক্স আর ওয়াই এর মান পাইলে ওইখানে এক্স প্লাস ওয়াই সমান কত বলে দেওয়া যাবে। তাহলে এই দুইটা ইকুয়েশন চলো সলভ করি। দেখো একের সাথে একের সাথে গুণ দাও 5 মাইনাস 2 নাম্বার ইকুয়েশন, তাহলে এটা কত হয়ে যাবে? 10x plus 5y is equals to কত? 10। আর এটা করতেছো কত? 3x plus 5y is equals to কত? 10। এই দুইটা সমীকরণ কি বিয়োগ করতেছো, এটা মাইনাস, এটা মাইনাস, এটা এটা কাটা, এটা থেকে থাকবে কত? 7x, 7x is equals to কত? 0, এটা মাইনাস। তাহলে এখান থেকে x is equals to কত তোমার? 0, x is equals to 0। তাহলে x is equals to যদি 0 হয় তাহলে y is equals to কত হবে? 2 হবে। X is equals to x এর মানটা নিয়ে এসে এখানে বসাই দাও, তাহলে x 2 into 0 plus y is equals to 2, তার মানে y সমান 2। তাহলে y সমান যদি 2 হয় তাহলে x plus y, এই যে x plus y, x এর মান 0 y এর মান 2, এটা সমান সমান কত? 2। দেখো যে কারেক্ট অ্যান্সার কত? এ নাম্বার। বোঝা গেছে? তাহলে দুইটা ম্যাট্রিক্স যখন সমান হয় আমরা কি করি? একই পজিশনের ভুক্তিগুলা সমান লিখতে পারি, ঠিক আছে? ওকে, এত কঠিন টপিক না, হ্যাঁ, সুন্দর মতো বুঝবা, দেখবে এখান থেকে একটা এমসিকিউ তুমি সলভ করতে পারবে ইজিলি, এবং পরীক্ষা আসে কিন্তু, হ্যাঁ, মাঝে মাঝেই আসে। আচ্ছা, তাহলে দুইটা গেল। এখন আসো 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্ন, এই প্রশ্নটা দেখে তোমাদের মাথাটা ঘুরাইতেছে, হ্যাঁ, এই প্রশ্নটা দেখে মাথা ঘুরাইতেছে। দেখো মাথা ঘুরানোর কিছু না, হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর একটা প্রবলেম। হ্যাঁ দেখো হায়ার অর্ডার যখন থাকবে, মানে পাওয়ারটা থাকবে যখন অনেক বেশি, হ্যাঁ, নর্মালি আমরা কি এ স্কোয়ার এ কিউব এগুলো বের করছি না, এ স্কোয়ার থাকলে কি করছি ভাই, এ স্কোয়ার থাকলে করছি কি এ স্কোয়ার সমান কি এ ইন্টু এ লিখছি, এ কিউব সমান কত লিখছি, এ স্কোয়ার ইন্টু এ লেখা যায়। তাহলে এইগুলো নর্মালি আমরা করছি। হ্যাঁ, এখন যদি পাওয়ারটা যদি অনেক বেশি দিয়ে দেয় তখন কি হয়, ঠিক আছে? দেখো পাওয়ার বেশি দিলে ঘাবড়ানোর কিছু নাই, এইখানে সুন্দর মতো একটা প্যাটার্ন পাওয়াই যাবে। হ্যাঁ, এখানে সুন্দর মতো একটা প্যাটার্ন পাওয়া যাবে। চলো ওই কোশ্চেনটা আমরা সলভ করি। এইটা সলভ করার পরে আমরা সুন্দর আরো একটা কোশ্চেন সলভ করবো। হ্যাঁ, ওকে, একটু মনোযোগ দাও এখন। হ্যাঁ, বলছে এ সমান এত, এ সমান কত? এইটা, এ একটা ম্যাট্রিক্স। এখন বলছে এ টু the পাওয়ার 2024 সমান কত? এ টু the পাওয়ার 2024 সমান কত? পাওয়ারটা অনেক বেশি, হ্যাঁ পাওয়ারটা অনেক বেশি আছে। তো দেখো পাওয়ার অনেক বেশি থাকলে আমরা কি করব, এখানে চেষ্টা করব যে কোনো প্যাটার্ন পাওয়া যায় কিনা, এখানে কোনো প্যাটার্ন পাওয়া যায় কিনা। হ্যাঁ তাহলে দেখবা কোনো না কোনো একটা প্যাটার্ন পাওয়াই যাবে, হ্যাঁ যেহেতু পাওয়ার এত বেশি দিছে। আচ্ছা প্রথমে এ সমান কত দেওয়া আছে বলো? এ সমান দেওয়া আছে ভাইয়া 1011, ঠিক আছে। তাহলে আমি বলছি যে পাওয়ার যেহেতু বেশি একটা প্যাটার্ন পাওয়া যায়, তো প্রথমে চলো এ স্কোয়ার বের করি। এ স্কোয়ার সমান কত লেখা যাবে? এইটা ইন্টু এইটা, 1011 1011। তাহলে এই দুইটা গুণ করো ভাইয়া, এই দুইটা গুণ করলে কত হয় দেখো, এটার সাথে এটা গুণ 1 1, তারপরে এই প্রথম সারির সাথে আবার দ্বিতীয় কলাম গুণ করো, এটা কি জিরোই আসবে। প্রথম সারির সাথে দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম গুণ করো, এটা 2 আসবে। প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম গুণ করো, এটা কত আসবে? 0 1, ঠিক আছে। তাহলে এই স্কোয়ার সমান কত পাইলাম? এইটা পাইলাম। এখন চলো আরেকটা করি, আরেকটা করি, এ কিউব, এ কিউব দেখি কত আসে। এ কিউব সমান কত আসে? এ স্কোয়ার ইন্টু এ না? তাহলে কি লেখা আছে? এ স্কোয়ার মানে কত আছে? 1 0 2 1, 1 0 2 1। তারপরে দেখো এ মানে কত? 1 0 1 1, ঠিক আছে, 1 0 1। এখন গুণ করো, এই দুইটা গুণ করো, এটার সাথে এটা গুণ করলে 1ই হবে, তারপরে প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম গুণ করলে এটা 0ই আসবে, এটার সাথে এটা গুণ করলে 3 আসবে, এটার সাথে এটা গুণ করলে কত আসবে? 1 আসবে, 1 আসবে। এই কি হ্যাঁ, তুমি কি একটা প্যাটার্ন খুঁজে পাইতেছো না এখন? দেখো তো এখানে চমৎকার একটা প্যাটার্ন হয়ে গেছে না? ধরো যখন এর পাওয়ার ছিল কত 1, তখন সব কি এই পজিশনে দেখো কত ছিল 1 ছিল। বাদ বাকি আবার এই স্কোয়ারের ক্ষেত্রে দেখো বাদ বাকি কিন্তু সব সেম, বাদ বাকি সব সেম, কিন্তু এই পজিশনে এটা কত হয়ে গেছে 2। দেখো আবার যখন তুমি এ কিউব করছিলা এইখানে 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 সব সেম ছিল, কিন্তু এইখানে আমার কি হয়ে গেছিল 3। তার মানে এর পাওয়ার যখন 1 এইখানে কত 1, এর পাওয়ার যখন 2 এইখানে কত 2, এর পাওয়ার যখন 3 এই পজিশনে কত 3। তার মানে এখানে বলা যায় না যে এ টু the power N এইখানে কত হয়ে যাবে 1 n 0 1 এরকম। তাহলে ভাইয়া একই রকমভাবে এ টু the power 2024, A to the power 2024 এটা সমান কত 1 0 জাস্ট কি এন, এন এর জায়গায় আছে কত 2024, তাহলে এটা কত হয়ে যাবে 2024 1। তাহলে দেখো তো এটা কি অপশনে আছে? এই যে দেখো 3 নাম্বারটা আমার কারেক্ট আনসার, বোঝা গেছে? তাহলে পাওয়ার বেশি দেখে ঘাবড়ানোর কিছু নেই, হ্যাঁ পাওয়ার বেশি দেখে ঘাবড়ানোর কিছু নেই, তুমি দেখবে সুন্দর মতো একটা প্যাটার্ন খুঁজে পাইতেছো বা একটা সিকোয়েন্স খুঁজে পাবা। হ্যাঁ তাহলে দেখো প্রথমে কি করছিলাম, এ ছিল, যেহেতু হায়ার পাওয়ার দেওয়া আছে, তো তাহলে আমরা কি করলাম, এ স্কোয়ার বের করলাম, দেখলাম এই জিনিস আসতেছে, এ কিউব বের করলাম, দেখলাম এইটা পাইতেছি, তার মানে দেখলাম যে একটা প্যাটার্ন খুঁজে পাইতেছি, এই পজিশনের ভুক্তিগুলো বারবার চেঞ্জ হইতেছে, ঠিক আছে। তাহলে এরপর যখন 1 এটা 1, এরপর যখন 2 এটা 2, এরপর যখন 3 এটা 3, তাহলে এরপর যখন এন হবে তখন এখানে এন, তাহলে এরপর 2024 হলে এখানে হবে 2024, এটা আমার কারেক্ট আনসার। ওকে, তো এইটা দিয়েই এই যে প্রবলেমটা, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা প্রবলেম, খুবই সুন্দর একটা প্রবলেম, ঠিক আছে। ওকে, এই প্রবলেমটার মাঝখানে ত্রিকোণমিতি এবং ম্যাট্রিক্স মিক্স করা, হ্যাঁ ওকে। তাহলে দেখো এই প্রবলেমটা একটু খেয়াল করা, দেওয়া আছে এ সমান এত এবং এ টু the পাওয়ার 2024 সমান এইটা হলে থিটা এর মান বের করতে বলছে, থিটা এর মান। তাহলে দেখো এ টু the পাওয়ার 2024 সমান এটা হলে থিটা এর মান, এর মান দেওয়া আছে। তুমি যদি ভাইয়া somehow a to the power 2024 বের করে নিতে পারো, তাহলে কি তখন কি এই ম্যাট্রিক্স সমান এই ম্যাট্রিক্স, তখন তুমি ম্যাট্রিক্সের সমতা দিয়ে কি করতে পারবা, যে একই পজিশনের ভুক্তিগুলো সমান, ওই কনসেপ্ট ইউজ করে থিটার মান চলেই আসবে। তো আমার মেইন কাজ কি ভাইয়া, এ টু the পাওয়ার 2024 বের করা। এই যে মাত্র আমরা যে প্রবলেমটা সলভ করলাম, দেখলা কি করলাম, যখন পাওয়ারটা ছিল বেশি তখন একটা কি পাইছিলাম আমি, একটা প্যাটার্ন খুঁজে পাইছিলাম, হ্যাঁ। তো এই প্রবলেমটা তো দেখবা একটা কোনো না কোনো প্যাটার্ন পাইতেছি আমরা, হ্যাঁ। ওকে, চলো আমরা দেখি। তাহলে আমার প্রথম মেইন টার্গেট হইতেছে এ টু the পাওয়ার 2024 বের করবো। তাহলে এ সমান দেওয়া আছে, তুমি ফার্স্টে দেখো এ সমান তোমার দেওয়া আছে, এ সমান কত ভাইয়া, cos theta minus sine theta, sine theta cos theta। তাহলে পাওয়ার যেহেতু এ টু the পাওয়ার 2024 পাওয়ার বেশি, তাহলে আমি নিশ্চিত কোনো একটা প্যাটার্ন খুঁজে পাবো। তো এই প্যাটার্নটাকে ফলো করে দেখো এ আছে তো এ স্কোয়ার করি, দেখো কি হয়, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে a into a cos theta minus sine theta, sine theta cos theta. Okay, তাহলে এটা কি cos theta minus sine theta, sine theta cos theta। ওই যে ম্যাট্রিক্সের গুণন, ম্যাট্রিক্সের গুণন। তাহলে দেখো এটা গুণ করলে কি হইতেছে আমার, গুণ করলে কি হইতেছে, প্রথম সারি প্রথম কলাম, তাহলে এটা হয়ে যাবে কত ভাইয়া, cos square theta, এটার সাথে এটা গুণ করলে মাইনাস সাইন স্কোয়ার থিটা, প্রথম সারি দ্বিতীয় column minus sine theta cos theta minus sine theta cos theta. এবার দ্বিতীয় যে সারিটা আছে এটার সাথে কি প্রথম কলাম, তাহলে এটা কি sine theta cos theta, sine theta cos theta plus এটার সাথে এটা Sine theta cos theta. এবার দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলাম, তাহলে এটা কি হয়ে যাবে? Minus sine square theta plus cos square theta. Okay, তাহলে কি পাইতেছি দেখো, এখানে কি cos square theta minus sine square, ত্রিকোণমিতিতে ফর্মুলা পড়ছো না যে cos square theta minus sine square theta মানে কত? Cos two theta, cos two theta. তাহলে এখানে লিখবা কত? Cos two theta. এটা কত হয়? Minus two sine theta cos theta না? Minus two sine theta cos theta. এইটা একটা ফর্মুলা মনে আছে ভাইয়া? Two sine theta cos theta এটা সমান কত পড়ছো? সাইন টু থিটা পড়ছো না? সাইন টু থিটা পড়ছো না ত্রিকোণমিতিতে? তাহলে এইখানে তুমি লিখতে পারবা যে মাইনাস সাইন টু থিটা, এই যে এইটার পরিবর্তে, হ্যাঁ, এটা সমান কত লেখা যায় তো? Minus two sine theta cos theta. আর টু সাইন থিটা কস থিটার পরিবর্তে আমি কত লিখছি? সাইন টু থিটা, কারণ ত্রিকোণমিতির ফর্মুলা। এটাও দেখো তো, এটাও কত? Two sine theta cos theta না? এই যে sine theta cos theta sine theta cos theta যোগ করলে কত? Two sine theta cos theta. আর টু সাইন থিটা কস থিটার ফর্মুলা কত? Sine two theta. তাহলে এটাও লেখো sine two theta, sine two theta. আর এটাও কি ফর্মুলা পড়ে গেছে না? Cos square theta minus sine square theta, cos square theta minus sine square theta, formula কি? Cos two theta, cos two theta. দেখো তাহলে এই স্কোয়ার আমি বের করে ফেলছি, এই স্কোয়ার। এখন চলো আর একটা করো, এ কিউব বের করে দেখো, এ কিউব, হ্যাঁ এ কিউব বের করো, এ কিউব। তাহলে এ কিউব সমান কত লেখা যায়? A square into a. A square কত আমার? Cos two theta minus sine two theta, sine two theta cos two theta. এর সাথে গুণ করবা কত? এ, এ মানে কত? এইটা cos theta minus sine theta, sine theta cos theta. Okay, তাহলে এবার দেখো, এবার আবার গুণ করব, আবার যখন গুণ করব এখানে দেখো তো কি হবে? Cos two theta cos theta minus sine two theta sine theta, মানে কি হয়ে গেছে? Cos A cos B minus sine A sine B, cos A cos B minus sine A sine B, এটা কত হবে? Cos A cos B minus sine A sine B কিসের সূত্র? Cos of A plus B এর সূত্র, cos of A plus B এর সূত্র। তাহলে cos of A plus B এর সূত্র হলে এটা কত হয়ে যাবে? Cos three theta, আবার এটার সাথে এটা গুণ করলে এটা হয়ে যাবে মাইনাস সাইন থ্রি থিটা, এটার সাথে এটা দিলে দেখো হয়ে যাবে কত? সাইন থ্রি থিটা, এটা হয়ে যাবে cos three theta. এই যে ভাইয়া দেখো, দেখো একটা প্যাটার্ন খুঁজে পাওয়া যাইতেছে না? একটা প্যাটার্ন খুঁজে পাওয়া যাইতেছে কি না? খেয়াল করো হ্যাঁ, যখন এর পাওয়ার ছিল 1 তখন থিটার সামনে কত ছিল? 1।
যখন এ স্কোয়ার ছিল তখন দেখেন জাস্ট থিটার সামনে কত 2 চলে আসছে, যখন এ কিউব তখন থিটার সামনে কত চলে আসছে? 3 চলে আসছে। তাহলে কি আমি দেখতেছি একটা প্যাটার্ন, জাস্ট পাওয়ার যত হবে থিটার সামনে তত যাবে। তার মানে এইটার যে বেসিক যেই ইয়াটা লেখা যায়, সাধারণ যেই ফরম্যাটটা আমি এইখান থেকে লিখতে পারি না। দেখো এই টাইপের ফরম্যাট যখনই দেখবা, হ্যাঁ এই টাইপের ফরম্যাট যখনই দেখবা তখন এই ফরম্যাটটা মাথায় রেখো যে a to the power n এটা সমান লেখা যাবে cos n theta minus sin n theta sin n theta cos n theta, ঠিক আছে? এটা হইতেছে আমার সাধারণ ফরম্যাট। তাহলে এবার ভাইয়া আমি a to the power 2024 easily বের করে ফেলতে পারবো না? তাহলে এ টু the পাওয়ার 2024 কত হবে বলো? যে এ টু the পাওয়ার 2024 বলো বলো এটা কত হবে? তাহলে জাস্ট থিটার সামনে 2024 চলে যাবে, তাহলে এটা হয়ে যাবে কত? cos 2024 theta, এইটা হয়ে যাবে sin 2024 theta minus sin 2024 theta cos 2024 theta. এটা বোঝা গেছে? তাহলে দেখো এ টু the পাওয়ার 2024 কিন্তু আমি বের করে ফেলছি। এখন এ টু the পাওয়ার 2024 সমান কোনটা? এইটা না? তাহলে এ টু the পাওয়ার 2024 সমান কত? এ টু the পাওয়ার 2024 সমান 0 মাইনাস 1, তারপরে 1 0। তাহলে দেখো এই দুইটা ম্যাট্রিক্স তুমি কি লিখছো? সমান। এই দুইটা ম্যাট্রিক্স যদি সমান হয় তাহলে আমরা কি লিখতে পারি ভাইয়া? একই পজিশনের ভুক্তিগুলা কি সমান না? এই ফরম্যাটটা মাথায় রাখো যে এইটার জেনারেল ফরম্যাটটা একটু মাথায় রাখো, হ্যাঁ কাজে দিবে অনেক সময়। A to the power n এইটা সমান কত লেখা যাবে? সরি এইখানে এই পাশে মনে হয় দেখা যাবে না, তো আমি একটু ছোট করে এখানে লিখে রাখি। হ্যাঁ, a to the power n সমান কত? যে cos n theta minus sin n theta sin n theta cos n theta, ঠিক আছে? এটা একটু লিখে রেখো, কাজে দিবে ম্যাথ সলভ। আচ্ছা তাহলে দেখো, তাহলে যেহেতু এ টু the পাওয়ার 2024 সমান আমার এটা দেওয়া ছিল, তাহলে এটা সমান আমি এটা লিখতে পারি। এখন কি লেখা যায় যে ভাইয়া দুইটা যখন ম্যাট্রিক্স সমান লেখেন আপনি তখন একই পজিশনের ভুক্তিগুলা সমান, তাই তো? তাহলে দুইটা ম্যাট্রিক্স যখন সমান একই পজিশনের ভুক্তিগুলো সমান, তার মানে আমি লিখতে পারি এইটা সমান কত ভাইয়া? 0, আবার এইটা সমান কত ভাইয়া? -1। তাহলে যে কোনো একটা নেই, হ্যাঁ তাহলে cos 2024 theta is equals to 0। এখন বলো cos 2024 theta is equals to cos কত ডিগ্রির মান 0? cos pi by 2 এর মান 0, পাই বাই 2 এর মান 0। তাহলে cos cos যাবে, 2024 থিটা is equals to কত? পাই বাই 2। তাহলে থিটা is equals to কত হইতেছে ভাইয়া? Pi by 4048। এই যে থিটা এর মান কত হইতেছে? 4048, not theta. তাহলে অ্যান্সার কি এখানে আছে? অ্যান্সার এখানে আছে না। তাহলে এইটার থিটা এর মান কত হবে? এইটার থিটা এর মান কত হবে? থিটা সমান এইখানে হবে, থিটা সমান হবে পাই বাই 40 48। বোঝা গেছে প্রবলেমটা? বুঝছো? যারা বুঝো নাই তারা আরেকবার একটু দেখে নেবে। হ্যাঁ, প্রবলেমটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রবলেম, হ্যাঁ খুবই মজার এবং পরীক্ষায় কিন্তু আসার মতো, পরীক্ষায় আসার মতো। ওকে, চলো আমরা নেক্সট প্রবলেমটায় যাই। এই প্রবলেমটা বুঝলে নেক্সট এই যে প্রবলেমটা আছে এটা একদমই ডাল ভাত। হ্যাঁ ভাই দেখেন তো, এ সমান cos theta sin theta minus sin theta cos theta, এই একই ফরম্যাট না? একই ফরম্যাট না? তাহলে এখন এ স্কোয়ার সমান এইটা বলছে, এ স্কোয়ার, এ স্কোয়ার যেহেতু এমসিকিউতে আসছে, তাহলে এ স্কোয়ার কত হবে? এ স্কোয়ার সমান কত লেখা যাবে? কত লেখা যাবে? ওই যে a to the power n থেকে, তাহলে cos 2 theta minus sin 2 theta, এখান থেকে লেখা যাবে কত? Sin 2 theta cos 2 theta, A square। A square সমান আবার কত দেওয়া আছে ভাইয়া? এ স্কোয়ার সমান কত দেওয়া আছে? দেওয়া আছে হইতেছে হাফ, হাফ, এই যে ওয়ান, এটা কত ভাইয়া? রুট থ্রি, এটা মাইনাস রুট থ্রি, ওইটা কত? ওয়ান। তাহলে কি এটা সমান এটা লেখা যায়, এটা সমান এটা। দেখো এই স্কোয়ার তুমি চাইলে গুণ করে বের করতে পারতা, যেহেতু আমি আগের ম্যাথটা দেখাইলাম যে এরকম যদি ফরম্যাট থাকে তাহলে a to the power n সমান কত এটা লেখা যায়, তাহলে এ স্কোয়ার সমান এটা লেখা যাবে, এ স্কোয়ার সমান কত এটা লেখা যাবে। তাহলে দুইটা ম্যাট্রিক্স ভাইয়া সমান, তাহলে কি বলতে পারে একই পজিশনে ভুক্তি সমান না? আচ্ছা আর একটা লাইন করে নাও, হ্যাঁ আর একটা লাইন করে নাও, আর একটা লাইন করো। এই বুঝতেছো তো পোলাপান? দেখো খুবই সুন্দর কিন্তু এগুলা, ঠিক আছে? এই ট্রিক্সগুলো জানলে পরে এইভাবে যদি এই হায়ার অর্ডারের প্রবলেমগুলো দেখে ভয় না পেয়ে এই প্রবলেমগুলো শিখে রাখো, দেখবা যে সামনে অনেক প্রবলেম করতে কাজে দিবে। হ্যাঁ এই কনসেপ্টগুলো খুব কাজে দিবে, হেল্পফুল হবে তোমার জন্য। এটা সমান দেখো স্কেলার গুণন তোমাদের শিখাইছিলাম, যদি কোনো একটা ম্যাট্রিক্সে স্কেলার যদি একটা দ্বারা গুণ করো তাহলে কি হয়, সবগুলা ভুক্তির সাথে গুণ হবে। তাহলে এটা হয়ে যাবে কত? Half minus root three by two, এটা কত? রুট থ্রি বাই টু, এটা কত? হাফ। তাহলে দুইটা ম্যাট্রিক্স যখন সমান, একই পজিশনের ভুক্তিগুলো সমান, একই পজিশনের ভুক্তিগুলো সমান, তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবা যে এই cos theta সমান cos theta cos 2 theta সমান কত? হাফ না? cos 2 theta সমান কত ভাইয়া? হাফ। আর cos 2 theta সমান হাফ, cos কত ডিগ্রির মান হাফ? 60 ডিগ্রি এর মান হাফ। তাহলে cos pi by 3, cos cos গেল, তাহলে এখান থেকে 2 থিটা সমান কত? পাই বাই 3, তাহলে থিটা সমান কত হবে বলো? Pi by 6। দেখো পাই বাই 6 অপশনে আছে, এই যে পাই বাই 6। দেখো এই প্রবলেমটা যদি জানা থাকতো তোমার, হ্যাঁ এই প্রবলেমটা যদি তুমি আগে থেকেই জানতা বা এইরকম যদি ফরম্যাট থাকে তাহলে a to the power n সমান এইটা হয়, তাহলে এই স্কোয়ার বের করা তোমার জন্য একদম ইজি হয়ে যাইতো না? তোমার ধরো এমসিকিউতে আসছে, এটা রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, তাহলে এই প্রবলেম সলভ করার জন্য তোমার কাছে তো কি টাইম অনেক কম না, তাহলে এটা জানা থাকলে দেখো ইজিলি তুমি কিন্তু মুখে মুখেই করে দিতে পারতে। তাহলে এই স্কোয়ার সমান কত হবে? cos 2 theta, আর এই cos 2 থিটার সমান লেখা যাবে কত? হাফ। তাহলে cos 2 থিটার সমান কত? হাফ। তাহলে cos কত ডিগ্রির মান হাফ, cos pi by 3। এখন cos cos চলে যাবে, 2 থিটার সমান কত? পাই বাই 3, তাহলে থিটার সমান কত? পাই বাই 6। বোঝা গেছে? তো আজকের ক্লাস এতটুকুই, ঠিক আছে? সামনে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার দিতে পারো এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারো। তো দেখা হইতেছে নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।